আসসালামু আলাইকুম। পঁচিশ ছাব্বিশ সেশনে একাদশে ভর্তি ইচ্ছুক সকল ছোট ভাই ও বোনেরা, তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেল। তো চলো আমরা দেখে নেই কিভাবে ভর্তির আবেদন করতে হবে। সুন্দরভাবে দেখে শেষ পর্যন্ত দেখে নিজের আবেদন নিজেই করো। আশা করি নির্ভুল আবেদন করতে পারবা এবং উপকৃত হবা। এবং আবেদনের কোন পর্যায়ে কি কি লাগবে এ টু জেড আমার সাথে থাকলেই দেখতে পারবা। তো আমি একজন শিক্ষক প্রভাষক হিসেবে তোমাদের সাথে আছি। তোমাদের যে কোনো প্রয়োজন ইনশাল্লাহ আমাদের পাশে পাবা। আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে রাখো, ইনশাল্লাহ তোমরা যাবতীয় টিউটোরিয়াল এবং যাবতীয় সাহায্য সহযোগিতা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে থাকবা। তো চলো দেরি না করে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে ওয়েবসাইট যে ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ভর্তি কার্যক্রম করা হবে, শেষ করা হবে। তো সেই কার্যক্রমের শুরুতে আমরা এখন দেখব যে ওই ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি যে xi class admission dot gov dot B D website, সেখানে এসেছি। এখানে আসার পরে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের যে কোন কোন বোর্ড এখানে ভর্তি হতে পারবে এই ওয়েবসাইটের অধীনে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে জেনারেল সহ মাদ্রাসা সহ বোর্ড এখানে আছে। তারপরে নিট, এই যে নিচ পাতা বা এর পরে দেখো নীতিমালা, নির্দেশিকা, user manual, video tutorial, video, board বিজ্ঞপ্তি, ফি প্রদান পদ্ধতি, কলেজ ওভারভিউ, আবেদন, হেল্পলাইন সবই কিন্তু এখানে নির্দেশনা দেওয়া আছে। তো আবেদন করতে গেলে প্রথমে তোমাকে এখানে দেখতে পাচ্ছ যে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম সেশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ আপনার নির্দিষ্ট পোর্টাল অ্যাক্সেস করতে এখানে লগ ইন করুন। তাহলে এখানে প্রত্যেকটা স্টুডেন্টকে এখানে লগ ইন করতে হবে। আর লগ ইন করার সময় ইউজার আইডি পাসওয়ার্ড আগেই থাকবে না। ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করার জন্য সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপ ক্লিক করে প্রত্যেকটা স্টুডেন্টের যে রোল আছে, বোর্ড আছে, বয়স, তারপরে কোন সনে পাশ করছে সেটা সন, রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার কনফার্ম করার পরে একই মোবাইল দুই জায়গা দিয়ে কনফার্ম করার পরে এখানে এগ্রি দিলে তারপর এখানে সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হয়ে গেলে মোবাইলে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবে, যাই তখন তোমরা এখানে ইউজার আইডি দিয়ে প্রবেশ করতে পারবা। তো প্রবেশ করার পরে তোমাদের যে অপশনগুলা সামনে আসবে সেগুলা ক্রমান্বয়ে তোমাদের পূরণ করতে হবে। তো যাই হোক, সেটা কিভাবে করতে হবে আমি এখন যদি দেখিয়ে দিই, তাহলে এখানে দেখতে দেখতে পাচ্ছ যে আমরা এখানে লগ ইন অপশনে যে সাইন অপশন যেটা দেখালাম সেটা এখান থেকে যেতে হবে যে, তো যাওয়ার পরে এডু আইডিতে প্রবেশ করে সেখান থেকে আপনার তোমার শিক্ষার্থী ধরন জেনারেল সায়েন্স এগুলো নির্বাচন করতে হবে। করার পরে এখানে তোমার বোর্ড যেটা আমি দেখালাম ওইটাই মানে এখানে ক্রমিক আকারে দেখাচ্ছে। তো এডু আইডির জন্য যে বোর্ড নির্বাচন, রেজিস্ট্রেশন নির্বাচন, সবকিছু এখানে নির্বাচন করার পরে তো এখানে যেহেতু এটা নির্দেশনা একটু আগের, তো এখানে দেখতে পাচ্ছ যে তোমার পাশের ফোন, রেজিস্ট্রেশন রোল, তারপর অন্য যে বিষয়গুলো আমি এখানে দেখিয়েছিলাম সেটাই কিন্তু ওখানে একটু অন্যভাবে দেখাচ্ছে, মানে একসাথে সব দেখাচ্ছে আর এটা আলাদা আলাদা দেখাচ্ছে। তো তোমরা হয়তো এটাই পাবা, আপডেটটাই পাবা। তো এরকম সব তথ্য দিতে হবে। দেওয়ার পরে এখানে মনে করো এই যে একটা ক্যাপচা থাকবে সেটা পূরণ করে এখানে জমা দিন। জমা দিলেই তোমাদের আইডি তৈরি হয়ে যাবে। তারপর সেই আইডি কে ব্যবহার করে এখানে দেখো শিক্ষার্থীর বিস্তারিত, তুমি যখনই দিবা তোমার এই যে নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, ধর্ম, এগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে। এগুলো কেন আসবে? কারণ তুমি যে তোমরা যারা এসএসসি বা ইন্টার পাস করেছো তোমরা দেখেছো যে তোমাদের নাম রোল রেজিস্ট্রেশন দিলেই কিন্তু তোমাদের যে মার্কশিটটা আসে সেখানে কিন্তু তোমার পিতার নাম, মাতার নাম সবকিছু অটোমেটিক আসে। এরকম ভাবে এখানেও আসবে, কারণ সার্ভারে সেটা রেজাল্ট আকারে প্রকাশ করা আছে। তো এখান থেকে শুধু ধর্ম নির্বাচন করতে হবে যে তুমি মুসলিম হলে মুসলিম, হিন্দু হলে হিন্দু, হ্যাঁ এরকম জন্ম তারিখ লিখিত দিতে হবে, তারপরে জন্ম তারিখটা দিতে হবে, ইনপুট করতে হবে, এরপরে মোবাইল নাম্বার, তারপরে মোবাইল নাম্বার আবার পুনরায় দিতে হবে এবং জন্ম দেওয়ার পরে জমা দিন। তো এই জমা দিন অপশনে দিলেই জমা হয়ে যাবে। হওয়ার পরে এরকম এই যে যে আপনার ইডু আইডি হচ্ছে এই, তো এরকম একটা মেসেজ যাবে যেখানে এরকম একটা সংখ্যা এর নিচে দিয়ে এক এক দেওয়া আছে, আসলে এরকম ভিন্ন সংখ্যা বিশিষ্ট একটা এরকম কোড আসবে। সেই কোড দিয়ে ইউজার পাসওয়ার্ড দিয়ে তোমাকে লগ ইন দিয়ে তখন লগ ইন করতে হবে। তো লগ ইন করার পরে এখানে যে এখান থেকে বোর্ড নির্বাচন করতে হবে, যে মাদ্রাসা নাকি জেনারেল বোর্ড, সে ওপেন ইউনিভার্সিটি নাকি, সেটা এখান থেকে নির্বাচন করতে হবে। করার পরে এখান থেকে নিচে আসতে হবে। তো এখান থেকে নিচে আসলাম। তো এডু আইডির জন্য আবেদন যারা করতেছি তাদের তো এর আগে দেখালাম, এগুলো রেজিস্ট্রেশন জমা দিতে হবে। তো এরপরে আসি, এরপরে এসে এরকম নাম, রেজিস্ট্রেশন রোল, সেটা একই জিনিস। তো এখানে দেখো সাইন আপ করার জন্য এই যে user I D password, user I D password করে সাইন আপ করলেই পরবর্তী শুরু হবে। এই যে পাসওয়ার্ড পরিবর্তন অপশন আসবে, কারণ যে পাসওয়ার্ড আসবে সেটা হয়তো একটু অগোছালো আসবে, সেটাকে নিজের মতো করে নিতে এখানে পাসওয়ার্ড পরিবর্তন করা যাবে। তার পরবর্তীতে এখানে এসে এই যে গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড, এবার স্টুডেন্ট ড্যাশবোর্ডে গিয়ে যে অপশনগুলো পাওয়া যাবে, যে application for maintenance work will be closed, এই অনেক অপশন পাওয়া যাবে। সেটা কবে থেকে কোন সময় যে আবেদন সময় উল্লেখ থাকবে, তো এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হবে। তারপরে এখানে যে একাদশ যে শ্রেণীতে ভর্তি সিস্টেম, সেই সিস্টেমে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করলে একইভাবে আসবে এই একই জিনিস। তো এখান থেকে এখানে আবেদন প্রোফাইল, তো এই প্রোফাইলে এসে এখানে আবেদনের তথ্য, আবেদনকারীর তথ্য, আবেদনকারীর অবস্থা, এসবগুলো দিতে হবে। তো এখানে দেখতেছি আইডি, তারপরে আবেদনকারীর নাম, বাবার নাম, মায়ের নাম, লিঙ্গ, এগুলো কিন্তু অটোই থাকবে। তো পরবর্তীতে যে তথ্যগুলো এখানে ব্যক্তিগত তথ্য এখানে দেওয়া আছে, যেগুলো আমরা আবেদনের সময় তৈরি হয়ে গেছে। তো এখানে মেধাক্রম, মেধাক্রম এরকম, যাই হোক আবেদনের ব্যবস্থা আবেদনটি এখানে দেখতে পাচ্ছি আবেদনের অবস্থা। তো আবেদন অবস্থায় আবেদনের জমা দেওয়া হয়েছে কিনা সেটা হ্যাঁ না দেখাচ্ছে। তারপরে পেমেন্টের অবস্থা এখানে হ্যাঁ না প্রযোজ্য নয়। তো এসবগুলো আসবে, সবগুলো আমাদের প্রয়োজন নাই। এবার আসো কলেজ নির্বাচন। তো প্রোফাইলটা আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। তো প্রোফাইল তৈরির পরে এখন আমরা কলেজ নির্বাচনে যাব। তো কলেজ নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে কলেজের নির্বাচনের জন্য বোর্ড, তারপর জেলা, তারপরে তোমার এখানে থানা, কলেজ, এরকম যখন সিলেক্ট করবো তখন দেখবো অটোমেটিকভাবে একটা লিস্ট এখানে আসবে। তো সেই লিস্ট থেকে আমাকে কলেজ নির্বাচন করতে হবে। তো এখানে নমুনা দেখো দেওয়া আছে, যেমন মনে করো জেলার ক্ষেত্রে যদি ঢাকা আমরা কুমিল্লা যদি এখান থেকে সিলেক্ট করি, তারপর এরকম অন্য ক্ষেত্রে যখন কুমিল্লা সিলেক্ট করা হলো, তারপর জেলার ক্ষেত্রে হয়তো এখানে ব্রাহ্মণবাড়িয়া সিলেক্ট করা হলো। এভাবে এক একটা বিষয় এক একটা সিলেক্ট করে দেওয়ার মনে করো এখানে এই যে বাঞ্ছারামপুর নাকি এইটা সিলেক্ট করা হলো। তো এই সিলেক্ট করার পরে এখন দেখো সেই এই যে এখানে বিভাগ হচ্ছে কুমিল্লা, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, তারপরে কি এখানে ব্রহ্মচামপুর, এখানে এই কয়েকটা কলেজ আছে। তো এখান থেকে মনে করো এক নম্বর এই কলেজটা ভালো লাগলো, তো এটাকে তুমি চয়েস দিলা। তো চয়েস দেওয়ার পরে দেখো এইভাবে যে কটা চয়েস দিবে সেই প্রতিষ্ঠান সম্পর্কে সেই প্রতিষ্ঠানের উপর যদি ক্লিক করা হয় তাহলে সেই প্রতিষ্ঠানের সম্পর্কে সব তথ্য এখানে আসবে। তো এখানে সেই প্রতিষ্ঠানের তথ্য এখানে আসবে যে সর্বনিম্ন জিপিএ কত, সর্বোচ্চ জিপিএ কত, এবং প্রতিষ্ঠানের ন্যূনতম জিপিএ কত, হ্যাঁ, তারপর সেই প্রতিষ্ঠানে কত যারা স্টুডেন্ট কোন সাবজেক্টে ভর্তি হতে পারবে, সব তথ্য থাকবে। এইভাবে প্রত্যেকটা কলেজের অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে প্রত্যেকটা কলেজের কলেজেরই আমরা তথ্য পাবো। এখন বলছে যে আবেদন ফি জমা দেন, জমা দিন। তাহলে আমি প্রথমে প্রোফাইল তৈরি করছিলাম, তারপরে এখানে কলেজের আর কলেজ নির্ধারণ করলাম যে কয়টা কলেজ দেবো। তো আমরা পাঁচটা সর্বনিম্ন দিয়ে এখানে আমরা জমা দেবো টাকা। তো সেই জন্য আমরা এখানে এডুআইডি যে ইউআইডি নাম আছে সেই বিষয়গুলো তথ্য সংগ্রহ করে আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে। যদি টাকা দেওয়া হয়ে যায় তাহলে এরকম দেখাবে আপনার জমা দিন, আবেদন জমা আবেদন দিতে এগিয়ে যান। তো এরকম সামনে আগে দিতে হবে, দেওয়ার পরে এখানে আবেদন করুন। তো আবেদন জমা দিন, এগিয়ে যান, এই অপশনে দেখা যাবে। এই অপশনের পর থেকে এখানে আসতে হবে। এখানে আসার পরে এখানে কোঠা নির্বাচন করতে হবে। তো কোঠা নির্বাচনের ক্ষেত্রে কলেজ নির্বাচন, তারপরে কোঠা নির্বাচন, তো এগুলা আসলে কোঠা সবার থাকে না, যদি ধরো প্রতিবন্ধী বা অন্যান্য কোঠা থাকে ফ্রিডম ফাইটার, সেগুলা এখানে সংগ্রহ দেওয়া লাগবে, যদি না হয় তাহলে এটা দেওয়ার দরকার নেই। আর কলেজ নির্বাচনের ক্ষেত্রে এখানে জেলা বোর্ড এরকম করে আগের মতোই নির্বাচন করতে হবে, এইভাবে আসবে। তো যখনই কলেজগুলো চয়েস দেওয়া হয়ে যাবে তখন কলেজগুলো এরকম দেখা যাবে। পছন্দের সাথে প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিতে হবে, এখানে যে এরকম টিক চিহ্ন দিলে সেটা অ্যাড হয়ে যাবে। তো এইভাবে কলেজগুলো সংযুক্ত হয়ে গেলে তখন কিন্তু এই যে একটা কলেজ সংযুক্ত হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে ড্রপ ডাউন মেনু যে উপরে তীর চিহ্ন, নিচে দিকে তীর চিহ্ন, ক্রস চিহ্ন, এগুলো দিয়ে কিন্তু উপরে নিচে ওঠা নামানো যাবে। তো এইভাবে আমরা আরো কলেজ যদি অ্যাড করি তাহলে কয়েকটা কলেজ এখানে অ্যাড করা হয়েছে। দেখো পাঁচটা কলেজ এখানে অ্যাড করা হয়েছে। তো এই পাঁচটা কলেজ এটা এখানে ক্রমিক আকারে সাজানোটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি কোন প্রতিষ্ঠানে ভর্তি হতে চাও সেই প্রতিষ্ঠানটা প্রথম চয়েস হিসেবে প্রথমে রাখতে হবে। যদি তোমার রেজাল্ট অনুযায়ী সেই প্রতিষ্ঠানে তুমি যোগ্য হও তাহলে সেই প্রতিষ্ঠানে কিন্তু তুমি চান্স পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমার চয়েস দেওয়ার ক্ষেত্রে হয়তো যে পছন্দের প্রতিষ্ঠান তোমার আগে দেওয়ার দরকার ছিল সেটা হয়তো নিচে আছে, সেটা একটু উপরে কিভাবে নেবা, এই যে দেখো এক চিহ্ন, এই এই যে তীর চিহ্ন, এই তীর চিহ্ন যদি ক্লিক করা হয় তাহলে সে কিন্তু উপরে এক ধাপ এগিয়ে যাবে। আবার যদি ক্লিক করা হয় তাহলে উপরে যাবে। এইভাবে ট্যাপ করলে উপরের দিকে যাবে। আবার যদি এই দুই নাম্বারকে তুমি তিন নাম্বারে আনতে চাও বা নিচের দিকে আনতে চাও তাহলে এখানে এইটাকে যদি আমরা ট্যাপ করি তাহলে নিচের দিকে আসবে। আর যদি মনে করো যে না এখানে ছয়টা হয়েছে আমার পাঁচটা লাগবে, তাহলে এখানে যে ক্রস চিহ্ন আছে যে তিন নাম্বার, এই ক্রস চিহ্ন যদি ক্লিক করা হয় বা ট্যাপ দেওয়া হয় তো প্রত্যেকটাই যে কোনোটাই যদি আমি দিই তাহলে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে ক্রমিক সংখ্যাগুলো সুন্দরভাবে সাজাতে হবে। আর ফ্রিডম ফাইলের হলে এখানে টিক চিহ্ন দিতে হবে, আর না দিলে তো না থাকলে তো দেওয়া লাগবে না। তো এইভাবেই সাবমিট করুন এই অপশনটা আসবে। যেহেতু সব আবেদন করা শেষ, তো এখন সাবমিট করতে হবে। তো সাবমিট করার আগে অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ যে কথাটা বলছে যে আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন করতে পারেন। তো এক্ষেত্রে এগিয়ে যান, এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়ার পরে যদি আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারেন, তাহলে ঠিক আছে এই বাটনে ক্লিক করতে হবে। তো এই বাটনে ক্লিক করলে আবেদনে যে আবেদন আপডেট করুন এই অপশন আসবে, সেখানে এসে আবার সেই বোর্ড সিলা এটা ওটা নির্বাচন করে এখানে কিন্তু আবারও আবেদন আপডেট করা যাবে। অর্থাৎ যদি প্রতিষ্ঠান পছন্দের ক্ষেত্রে সিরিয়াল কম বেশ করা লাগে অথবা কোনো প্রতিষ্ঠান পরিবর্তন করা লাগে তাহলে আবার করা যাবে। তা আপনি কি সত্যি আপনার জমা দেওয়ার আবেদন আপডেট করতে চান? তো তখন আপনাকে এগিয়ে যেতে হবে। তারপরে ঠিক আছে, যদি বলা যায় আপনার আবেদন সফলভাবে আপডেট করা হয়েছে তাহলে এখানে ঠিক আছে এই বাটনে ক্লিক করতে হবে। এভাবে আবেদন করার পরেও আবেদন আপনার আপডেট করা যাবে। এবার এখানে আবেদন দেখুন, তো আবেদন করা হয়ে গেছে। এবার পিডিএফ আকারে দেখার জন্য এখানে পিডিএফ অপশন আছে, আবেদন আপডেট করুন, এখানে আপডেট করার ব্যবস্থা আছে। তো পিডিএফ অপশনে গেলে এখান থেকে আমি পিডিএফ ডাউনলোড করে নিলে সে পিডিএফ আকারে যে আবেদন করা হয়েছে সেটার সবকিছু এখানে দেখা যাবে। তো এবার দেখার পরে এখন পেমেন্টের পালা। তো এখন পেমেন্ট ইতিহাস বা পেমেন্ট করার জন্য পেমেন্ট অপশনে আসতে হবে। আসার পরে এখানে সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিতে হবে, দিলে এখানে কমপ্লিটেড লেখা উঠবে। তো এখন আবেদন জমা দেওয়ার সময় জমা দেওয়ার পরে টাকা জমা দেওয়ার আলাদা পদ্ধতি আছে। তো সে পদ্ধতির ক্ষেত্রেও যদি আমি একটু দেখাই তাহলে সেখানে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে বিকাশ আছে, সোনালী ব্যাংক আছে, এদের মাধ্যমেও দেওয়া যাবে। তো যাই হোক, এখানে ফি প্রদান যে পদ্ধতি, সেখান থেকে যদি আমি ফি প্রদান পদ্ধতিও দেখিয়ে দিই তাহলে এখানে কিন্তু সব দেওয়া আছে। এই যে আবেদন করার পরে এখানে যাইতে হবে, সব তথ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে নিচে আসতে হবে, আসার পরে এই যে পেমেন্টের ক্ষেত্রে সোনালী ব্যাংক, তো সোনালী ব্যাংক যদি কারো থাকে সে সোনালী ব্যাংক দিতে পারে। যদি মনে করেন না বিকাশ অন্য নগদ অপশন মাধ্যমে দেবে, তাহলে এস এস এল কমার্স এখানে যেতে হবে। তো এখানে যখন ক্লিক করা হবে তখন তাকে টাকা দেওয়ার যে অপশন সোনালী ব্যাংকের পরিবর্তে তখন তার বিকাশ অপশন আসবে। হ্যাঁ, তো বিকাশ অপশনে আসার সহজ প্রক্রিয়া, আসলে বিকাশে আমাদের দেশে বেশি প্রচলিত, এই জন্য বিকাশে দেওয়া ভালো হবে। তো যারা কার্ড দিয়ে দিতে হয় তাও দিতে পারবে। তো সাধারণত আমরা বিকাশ দিয়ে দিই, এই জন্য আমরা এস এস এল যে অপশনটা সেই অপশনটা হবে এই যে mobile banking. S S L option যাওয়ার পরে এখান থেকে মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকের মধ্যে বিকাশ, নগদ, রকেট, হ্যাঁ এগুলোর মাধ্যমে দেওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা এখানে বিকাশের মাধ্যমে এই যে অ্যামাউন্টটা কনফার্ম করব, কত টাকা সে বিষয়টা লিখে এখানে ফি, টোটাল ফি, খরচ সহ কত সব দিয়ে আমরা এই যে এখান থেকে কনফার্ম করব। এখান থেকে যে নাম্বার থেকে আমরা বিকাশের নাম্বারে টাকা দেবো সেই নাম্বারটা এখানে প্রবেশ করাবো। করানোর পরে এখান থেকে ভেরিফিকেশন যে কোড যাবে সেই কোডটা এখানে ইনপুট করবো। করার পরে এখানে ইন্টার পিন, অর্থাৎ যে বিকাশ নাম্বার থেকে টাকা দিচ্ছে সেটা পিন ইনপুট করতে হবে। ইনপুট করার পরে আপনার এই যে এখানে পেমেন্ট সাকসেস হয়ে যাবে বা রেফারেন্স দিতে হবে। রেফারেন্স দিলে এখান থেকে এই যে আবেদন ফি জমা দিতে এগিয়ে যান এই অপশনে যে এই যে এই অপশনে যেয়ে কিন্তু আপনার সেই বিকাশ অপশনে আসতে হবে। তো যাই হোক, এভাবে পিন দিলে আপনি ট্যাপ করলে কিন্তু আপনার আবেদন বিকাশের মাধ্যমে জমা দেওয়া হয়ে যাবে বা আপনার দেওয়া হয়ে যাবে। তো এইভাবেই এখানে জমা দিতে হবে। তো আবেদনের একটু যেটা আমরা দেখে দিলাম, আর আমরা আবেদনের পরপর লাইভও ইনশাআল্লাহ দেখাবো। তো যারা আমার সাথে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের যে কোনো তথ্য বা সাহায্যকারী যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো। আশা করি তোমাদের আহ সেটা জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি হও এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।